চট্টগ্রাম নগরীর Kadamtoli এলাকায় একটি বহুতল ভবনের কম্বলের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। আজ সোমবার চব্বিশ নভেম্বর বেলা একটা পঁয়ত্রিশ মিনিটে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রামের সহকারী পরিচালক মো আনোয়ার হোসেন জানান, Kadamtoli পোড়া মসজিদের পাশের পাঁচতলা ভবনের চতুর্থ তলায় কম্বলের গোডাউনে আগুন লাগে। খবর পাওয়ার পরপরই ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তিনি আরও জানান, কিভাবে আগুন লেগেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে গোডাউনে প্রচুর কম্বল থাকার কারণে আগুন দ্রুত পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এ রিপোর্ট লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে চেষ্টারত আছে ফায়ার সার্ভিসের কর্মীরা। হতাহতের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।